সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না। তুমি গাছের পাতা ছিঁড়ে করো আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। একেবারেই পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় মরণ। তুমি গাছের পাতা ছিঁড়ে করো আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা। প্রেমেরই হাওয়া লাগে যখন, কিছু লাগে না তখন। খিচুড়ির গরু মাংস একটু ঝোল থাকতে হয়। আর আজকে খিচুড়ি রান্না করছি লেটকা খিচুড়ি। লেটকা খিচুড়ি চিনেন? মানে ভুনা খিচুড়ি না, লেটকা খিচুড়ি রান্না করছি। বাইরে প্রচুর বৃষ্টি, বাইরে প্রচুর বৃষ্টি, আর আমি এখানে রান্না করছি। আর আমার এখান থেকে বৃষ্টিগুলো দেখা যায়, আমি আগেও দেখিয়েছি। আর আমার যে বারান্দাটা আছে, বারান্দা বাগানটা, সেটাও এখান থেকে দেখা যায়। আমি দেখাচ্ছি, দেখেন। এই যে, আমি এখান থেকে দেখি, বৃষ্টি দেখি আর রান্না করি, ভালোই লাগে। একটা সুন্দর মোমেন্ট, রোমান্টিক একটা মোমেন্ট আসে। আমার এই বারান্দাটা দেখেন, বারান্দার গাছগুলো বৃষ্টিতে কতটা সজীব এবং সতেজ সবুজ রং ধারণ করছে একটা, খুব সুন্দর। প্রত্যেকটা ছাদের গাছগুলোই সুন্দর হচ্ছে বৃষ্টির কারণে। আমি এখানে রান্না করছি, আমার রান্নাঘরের পরিবেশ।
খুব গুছানো না, তাছাড়া দুদিন ধরে তো বুয়াও আসে না বৃষ্টির কারণে। এই যে আমি এখান থেকে এভাবে রান্না করি, আর এই যে বারান্দা দেখি, ভালো লাগে আমার। এত সুন্দর মোমেন্ট এবং এত সুন্দর দৃশ্য থাকলে দেখা গেছে অনেক বন্ধু বান্ধব কিংবা অনেক কারোর দরকার নেই, নিজেকেও অনেক সময় নিজেকেও নিজে সময় দেওয়া যায় এই পরিবেশে থেকে, তাই না? এখানে দেখা যাচ্ছে যে সন্ধ্যামালতী গাছগুলো পরে এগুলো ফুটবে, সন্ধ্যার পরে, এই যে একটু পরে থেকেই ফুটতে শুরু করবে। বৃষ্টিগুলো দেখাতে পারছি, বৃষ্টি হচ্ছে যে। আমার ক্যামেরাটা এত ক্লিয়ার না, তো আর এত দামি মোবাইল না, যার ফলে এত বোঝা যায় না বৃষ্টি, কিন্তু বৃষ্টি হচ্ছে। কাল রাত থেকেই তো একদম একসারা বৃষ্টি হচ্ছে। দেখি আমার খিচুড়ির কি অবস্থা, খিদাও তো লেগে গেছে। খিচুড়ি হচ্ছে শেষ পর্যায়ে। খিচুড়িতে কেউ জিরার গুঁড়া দেন জানায় তো, আমি কিন্তু দেই জিরার গুঁড়াটা লাস্টে দেই, আর লবঙ্গটা দেই। খিচুড়িতে লবঙ্গ দিলে ভাল লাগে। আমি এখনো দিচ্ছি না, দিব শেষ পর্যায়ে লবঙ্গটা দিব আমি। খিচুড়িতে লবঙ্গ দিলে, লবঙ্গ লং যেটা বলে, হ্যাঁ, এটা দিলে ভাল লাগে, খাইতে টেস্টি হয় খিচুড়িতে। আর আমি মনে করি খিচুড়িতে একটু বেশি তেল লাগে, মানে নর্মাল ইয়ে খিচুড়িতে একটু ইয়ে দিলে ভাল লাগে। এখন বৃষ্টির পরিমাণটা আরো বাড়ছে মনে হয়। আমার না অনেকগুলো ক্যাকটাস আছে, ক্যাকটাসের এই যে আমি দূর থেকে দেখাচ্ছি, আরো অনেক আছে এটা ছাড়াও, একটু ক্রপ করে দেখাচ্ছি, এই যে জুম করে দেখালাম। ক্যাকটাস, অনেকগুলো ক্যাকটাস আছে। একসময় আমি বাগান নিয়ে পড়ে থাকতাম, পরে আমি আবার যখন এই ফেসবুক এরিয়াটা অন করেছি, প্রফেশনাল মোড অন করেছি, তখন আবার এই দেখছি টুকিটাকি কাজ করছি। আর বারান্দায় দেখেন একটা একুরিয়াম আছে, দেখতে পাচ্ছেন? এই যে একুরিয়াম, এই একুরিয়ামে আমার ছেলে মাছ পালে, মাছ চাষ করে, একুরিয়ামের যে মাছগুলো, হ্যাঁ, এগুলো চাষ করে আর সেলও করে সে অনলাইনে। এই তো, এই ছোটখাটো বাসা, নর্মাল একটা বাসা নিয়ে আছি, বেঁচে আছি। যে যেখানে আছে, যেভাবে আছে, যে অবস্থানে আছে, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার খিচুড়িটা শেষ পর্যায়ে, কিন্তু মাংসটাই হয় নাই, যার ফলে ওয়েট করতে হবে মাংস হওয়ার জন্য।
তো সবাই আমার বাসায় এসে ঘুরে যাবেন, একদিন খিচুড়ি খাওয়াবো বৃষ্টিতে কিংবা রোদে, রোদেও খাওয়া যায়, তাই না? বৃষ্টি কিংবা রোদে। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি, তোমাকে দিলাম শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। তোমার হাতেই হোক রাত্রি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা। চেয়েছি তাকে পেতে, চাইনি হারাতে তাকে, বৃষ্টি তোমাকে আজ ফিরিয়ে দিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন। তোমার হাতে হোক রাত্রি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা। তোমার সাথে হোক রাত্রি রচনা। লেট্টা খিচুড়ি, লেট্টা। ডেগের ভিতরে ডাইলে চাইলে উতরেলে গো সই, সেই প্রাণ চাইলিয়া প্রাণ। কি গান গাচ্ছি।